জয় পাগলা বাবা জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটি আনন্দপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে এসেছি। দুর্গাপূজা আসতে চলেছে, আর দুর্গাপুজোর আগেই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে 7টি বড় এমন ঘটনা ঘটতে চলেছে যা আপনাদের জীবন আগামী দিনে খুব সুন্দর করে পরিবর্তন আসতে চলেছে। এই 7টা পরিবর্তন কী কী সেটা তো আলোচনা করবোই, তবে এটাও জেনে নিন যে এই সময়টাতে আপনাদের যে লাভগুলো আপনারা দেখতে চলেছেন সেগুলো কিন্তু খুবই বলতে পারেন অপ্রত্যাশিত। আপনারা যে জিনিসগুলো এতদিন আশা করেননি বা যে জিনিসগুলো ভেবেছিলেন যে হবে না, সেই জায়গাগুলোই এইবারে কিন্তু কাজ করা শুরু করবে। কোন কোন 7টা বিষয় এই সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য দুর্গাপুজোর আগেই ভাগ্যের তালা খুলতে চলেছে এবং ভাগ্য উন্মোচন হতে চলেছে, সূর্যের ন্যায় চমকাতে চলেছে, এই 7টা বিষয়ের ওপরেই আমি আজকে আলোচনা করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মেন কথাতেই আসছি, এবং এর সাথে সাথে আমি সবার কাছে আবেদন করব যেন ভিডিওটা একদম স্কিপ করেন, নাহলে একটু স্কিপ করলে কিন্তু আপনি একটা পয়েন্ট হারিয়ে যেতে পারেন। তাই চলুন সম্পূর্ণ বিষয়টা আমি ওর আলোচনা করছি। এই সেপ্টেম্বর মাসে সিংহরাশির জাতক জাতিকাদের জন্য দারুণ কিছু চমক রয়েছে। দুর্গাপুজোর আগেই আপনাদের অনেক বন্ধ হওয়া কাজ, অনেক আটকে থাকা কাজ, অনেক রকমের সমস্যা যেগুলো এতদিন ধরে আটকে ছিল সেইগুলো কিন্তু ধীরে ধীরে উন্মোচন হতে চলেছে। আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে শেষের 4 মাস সিংহরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দারুণ কিছু ফল নিয়ে আসতে চলেছে, দারুণ কিছু চেঞ্জ আনতে চলেছে, বলতে পারেন এক ধরনের গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। তো তারই মধ্যে আরেকটা মাস এই সেপ্টেম্বর মাস, যে সেপ্টেম্বর মাসে একটা বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। কোন কোন বিষয় সেই জিনিসগুলো পরিবর্তন আসতে চলেছে আমি এক এক করে সমস্ত কিছু বলে দিচ্ছি। আর সর্বশেষ আমি আপনাদেরকে এটাও বলে দেবো যে এই সময়টাতে, এই সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা কোন একটা কাজ করলে বা কোন একটা প্রতিকার করলে বা কোন একটা টোটকা বলবো না, এটা ঈশ্বরের প্রতি কিছুটা নিজের ভক্তি, সেই জিনিসগুলোকে করলে আপনাদের আরও কাজগুলো আরও সুন্দরভাবে গতি ফিরে পাবে, আরও ভালো হবে। সর্বপ্রথম আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের এই সময়টাতে আপনাদের রাশিতে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। আর এই বুধাদিত্য যোগের কারণে সরকারি কাজে আপনাদের উন্নতি আসতে চলেছে। কোর্টের বা আইনি সংক্রান্ত যেসব জাতক জাতিকারা ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে এতদিন ধরে জড়িয়েছিলেন সেই জায়গাটাতে আপনাদের উন্নত হতে চলেছে। ধরুন কারোর কোনো রকম জমি সংক্রান্ত কোনো সমস্যা চলছিল বা কোর্ট নিয়ে আইনি সংক্রান্ত পরিবারের মধ্যে বিবাদ, ঝামেলা, অশান্তি, অনেক রকমেরই সমস্যা আছে আইনি সংক্রান্ত অনেকেরই জীবনে। তো সেরকম যদি কোনো রকম কোনো সমস্যার মধ্যে আপনারা এতদিন ধরে যারা ফেসে আছেন, ঠিক মতনভাবে কোনো কাজ হচ্ছিল না, এই সময়টাতে আপনাদের সেই কাজগুলো গতি ফিরে পাবে এবং আপনাদের পক্ষেই রায় আসবে বা আপনাদের সফলতাই এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এই সময়টাতে। এর সাথে সাথে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাদের অন্যান্য কাজগুলো, এর সাথে শুধুমাত্র যে সরকারি কাজে যে সেটা নয়, এর সাথে সাথে অন্য রকমের যে ক্ষেত্রগুলো, কর্মের যে জায়গার ক্ষেত্রগুলো, সেই জায়গাগুলো আপনাদের ধীরে ধীরে উন্নত হতে চলেছে। সেখানে আপনাদের লাভ আসতে চলেছে। সেই জায়গাটা আপনারা যারা এতদিন অবস্ট্রাকল ফেস করছিলেন, যারা এতদিন ধরে হার্ডেলস ফেস করছিলেন, সেই জায়গাটা আপনাদের ধীরে ধীরে উন্নত হওয়া শুরু করবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনাদের এই সময়টাতে বুধাদিত্য যোগের কারণে অফিসের কোনো পেন্ডিং কাজ, যেগুলো অনেক দিন ধরেই কাজ হচ্ছিল না বা কোনো না কোনোভাবে আটকে ছিল, ঠিকভাবে সেই জিনিসগুলো কাজ হচ্ছে না, আপনি অনেক দৌড়াদৌড়ি করছেন, অনেক চেষ্টা করছেন, অনেক প্রচেষ্টা করছেন যে কাজটা যাতে হয়ে যাক, কিন্তু কিছুতেই সেই কাজগুলো হচ্ছিল না। হতে পারে সেটা প্রমোশন রিলেটেড বা অন্য কোনো রকমের যে কোনো কাজই হোক না কেন, সেই জায়গাটা আপনাদের অনেক দিন ধরে আটকে রয়েছিল, সেই জায়গাটা এবার ঠিকঠাক হতে চলেছে। সেখানে কিন্তু আপনারা এই সেপ্টেম্বর মাসে সেই কাজটা আপনাদের গতি ফিরে পাবে। তৃতীয় যেটা সবথেকে দারুণ বিষয়, সেটা হচ্ছে যে বুধ যেহেতু সিংহ আর কন্যা রাশিতে এই সেপ্টেম্বর মাসে গোচর করছে, সেই কারণে এই সময়টাতে আপনাদের দুটো বড় আর্থিক লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। দুটো বড় আর্থিক লাভ আপনারা পাবেন। প্রথম যেটা পাবেন সেটা হচ্ছে কমিশন থেকে লাভ। কোনো না কোনো জায়গায় আপনি হয়তো কাজ করেছেন, সেখানে কিছু কমিশন পাওয়ার ছিল, সেটা অনেকদিন ধরে পাচ্ছিলেন না, আটকে ছিল, সরকারি হোক বেসরকারি হোক বা যাই হোক না কেন, বা যেরকম ধরনের কাজ হোক না কেন, যে কমিশনটা আপনার আটকে ছিল, আপনি পাচ্ছিলেন না, আর পুজোর আগে একটা কমিশন পেলে তো অবশ্যই ভালোই লাগবে, এতে পুজোটা খুব আনন্দভাবে আপনি আপনার পরিবারের সাথে কাটাতে পারেন, বা আপনার কোনো রকম কোনো প্রবলেম থাকলে সেটা আপনি সর্ট আউট করতে পারবেন। তো বলার তাৎপর্য এটাই যে পুজোর আগে এই সেপ্টেম্বর মাসে কিন্তু দুটো বড় আর্থিক লাভ আপনাদের আসতে চলেছে। প্রথম আর্থিক লাভ আপনাদের কোনো কমিশনের মাধ্যমে আসবে, দ্বিতীয় আপনাদের ব্রোকারি রিলেটেড। ব্রোকারিতে যারা রয়েছেন, তারা দালালি সংক্রান্ত কাজে, জমি বাড়ির দালালি হলো বা গাড়ি বাড়ি যাই হোক না কেন, যে কোনো ধরনের দালালি হলো, সেই সব জায়গা থেকে আপনাদের কিন্তু আর্থিক লাভ ভালো পরিমাণে আসতে চলেছে। এবং এরই সাথে সাথে আচমকা কোনো ব্যক্তি আপনাকে কিন্তু প্রচুর অর্থ সহযোগিতা করবে। হয়তো আপনি কোনো জায়গায় কারোর কাছে আপনি ধার চেয়েছিলেন বা আপনার লোন আটকে ছিল অনেক দিন ধরে, সেই জায়গাটা সেখান থেকে আপনি বা আপনি কেউ হয়তো আপনাকে ভালোবেসে কিছু অর্থ দান করলো কোনো রকমভাবে, এরকম অনেকেই আছে যারা কোনো না কোনো কমিশন বা অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা দিয়ে থাকে। তো সেই জায়গাটা যে টাকা পয়সার যে সমস্যাটা, সেখানে কিন্তু এই সেপ্টেম্বর মাসে আপনাদের আমি আবারও বলছি দুটো বড় আর্থিক লাভ আপনারা পাবেনই পাবেন, এইটুকুনি আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে। এইবারে যেটা 4 নম্বর বলবো সেটা হচ্ছে এই সময়টাতে আপনাদের পার্টনারের সাথে সুসম্পর্ক তৈরি হবে, পার্টনারের সাথে ভালোবাসা বাড়বে, পার্টনারের সাথে আপনাদের মধুরতা বাড়বে, গভীরতা বাড়বে, একে অপরের প্রতি আরও বেশি ভালোবাসা আপনারা বোধ করবেন। আপনারা একসাথে কোথাও একটা ভ্রমণ যোগ আপনাদের দেখা যাচ্ছে, বিশেষ করে জলজ জায়গায় কোথাও ঘুরতে গেলেন, কোনো রকম কোনো জায়গা অনেকদিন ধরে হয়তো প্ল্যান করেছিলেন কিন্তু হচ্ছিল না। এই পুজোর সময় অনেকেই বাইরে ঘুরতে টুরতে যায়, তো আপনারাও হয়তো প্ল্যান ছিল। দেখুন ভ্রমণ ভাগ্য কিন্তু, ভ্রমণের জন্য কিন্তু একটা ভাগ্য লাগে, এরকম নয় যে সবার ভাগ্যেই, মানে প্ল্যান অনেকেই করে কিন্তু হয়ে ওঠে না, এটা আপনারাও জানেন। তো এই সময়টাতে আপনারা যারা যারা প্ল্যান করেছিলেন, প্ল্যান ভ্রমণ করতে যাওয়ার জন্য, বিশেষ করে জলজ জায়গায়, সেই সব জাতক জাতিকাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসে আপনাদের ভ্রমণযোগও উন্মোচন হচ্ছে। আপনারা ভ্রমণ করতে যেতে পারেন জলজ জায়গায়। তার সাথে সাথে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আপনাদের আগের তুলনায় বৃদ্ধি পাবে, গভীর টান আপনারা অনুভব করবেন, আপনারা একে অপরের আরও বেশি কাছে আসবেন, আরও বেশি সুসম্পর্ক তৈরি হবে আপনাদের মধ্যে। 5 নম্বর যেটা সবথেকে ভাইটাল এবং সবথেকে গুরুত্বপূর্ণ, সবাই কম বেশি এই জিনিসটার জন্যই নিজের রাশিফল বলুন বা নিজের হরস্কোপ বলুন, যাই বলুন না কেন, বা এই রাশি সংক্রান্ত তথ্যগুলো দেখতে চায় বা জানতে চায়, সেটা হচ্ছে লটারি বা ফাটকা থেকে লাভ, শেয়ার মার্কেট থেকে লাভ। এই সেপ্টেম্বর মাসে আপনাদের লটারি বা ফাটকা বা শেয়ার মার্কেট হলো বা মিউচুয়াল ফান্ড হলো বা আপনার স্টক মার্কেট হলো, এইসব জায়গা থেকে আপনাদের কিন্তু ফাটকা লাভ একটা কিন্তু আসতে চলেছে এই সময়টাতে। তো আপনারা অবশ্যই একটু ভাগ্যকে পরীক্ষা করে দেখলেও দেখে নিতে পারেন। আমি বলবো না যে সেটাকে যাতে নেশা বা পেশা বানিয়ে ফেলুন, তবে একটু ট্রাই করে দেখতে পারেন। এটুকু বলতে পারি যে লটারিতে কিছু না কিছু আপনাদের বাঁধবে এবং যদি কপাল ভালো থাকে, যদি ঈশ্বরের আশীর্বাদ থাকে, তাহলে হয়তো অনেক বড় ধরনের একটা ধনরাশির আপনি উপলব্ধি করতে পারবেন বা সেটা প্রাপ্ত করতে পারবেন। তো এই সেপ্টেম্বর মাসে আপনাদের কিন্তু লটারির যোগ রয়েছে, তার সাথে সাথে ফাটকা থেকেও আপনাদের ভালো লাভ রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা টাকা পয়সা ভালো মতন করে পেতে চলেছেন। এবারে বলবো 6 নম্বর যেটা, সেটা হচ্ছে যে যারা দীর্ঘদিন ধরে বেবি কনসিভ করবেন ভাবছিলেন কিন্তু বেবি কনসিভ করতে পারছিলেন না, সামহাও এনি রিজন আপনারা কোনো না কোনোভাবে হয়তো সেটা ফল মানে খারাপ হয়ে যাচ্ছিলো বা সেটা হয়ে উঠছে না কোনো না কোনো কারণবশত, কোনো না কোনোভাবে হয়তো বাধা বিপত্তি আসছে বা হচ্ছে না কিছু না কিছু সমস্যার কারণে। এইবার সেই সমস্যাটা কিন্তু কাটবে এবং আপনারা কিন্তু বেবি কনসিভ করলেও করতে পারেন এই সময়টাতে করবেন, এটুকু আমি বলতে পারি। শুধু প্রচেষ্টাটা আপনাদের হাতে, আপনারা অবশ্যই প্রচেষ্টা করুন, নিশ্চয়ই ঈশ্বর আপনাদের আশীর্বাদ করবে। এবং যারা সন্তান নিয়ে দীর্ঘদিন ধরে, সন্তানের জন্য দীর্ঘদিন ধরে আপনারা কামনা বাসনা করছিলেন বা ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন, ঈশ্বর এবার আপনাদের সেই ডাক শুনেছে, বাবা আপনাদের সেই ডাক শুনেছে, পাগলা বাবা আপনাদের সেই আশীর্বাদ, এবং আপনারা কিন্তু সন্তানের মুখ কিন্তু দেখতে চলেছেন। অর্থাৎ পরিবারে কোনো নতুন সদস্যেরও কিন্তু আগমন হতে চলেছে, যাতে পুরো পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি ভালোবাসা সমস্ত কিছু বজায় থাকবে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে যে কোনো না কোনো বড় রকমের একটি ডিল আপনাদের কিন্তু ক্র্যাক হতে চলেছে। আপনারা দীর্ঘদিন ধরে হয়তো কোনো একটা অফিসিয়াল কাজে কোনো একটা ডিলের মধ্যে রয়েছেন, সেটা হয়তো কোনোভাবে হচ্ছে না, মানে 11th আওয়ারে গিয়ে হয়তো সেই জিনিসটা আটকে যাচ্ছে বা কোনো না কোনোভাবে কিছু না কিছু বাধা বিপত্তি আপনাদের আসছিল, আপনারা কোনোভাবেই সেই ডিলটাকে ক্র্যাক করে উঠতে পারছিলেন না বা সেই ডিলটা কোনোভাবেই অ্যাডজাস্টমেন্ট হচ্ছিলো না, কোনোভাবেই সেটা ঠিকঠাক হচ্ছিলো না। এইবারে কিন্তু আপনাদের সেই ডিলটা অবশ্যই অবশ্যই পাকাপাকিভাবে সেই জায়গাটা, সেই ডিলটা ক্র্যাক হবে। এর সাথে সাথে আপনাদের কিন্তু বিদেশ যাত্রারও সুযোগ আসছে এই সময়টাতে। অর্থাৎ বিদেশে গিয়ে কোনো কাজ হলো বা আপনারা হয়তো বিদেশের জন্য ভ্রমণ করতে যেতে চাইছেন বা বিদেশের মাধ্যমে কোনো রকম কোনো আর্থিক লাভের আপনাদের একটা কথা চলছিল, সেই জিনিসটা কিন্তু আপনাদের এই সময়টাতে আপনারা ভোগ করতে পারবেন, এই সময়টা আপনারা পাবেন।
তো এই যে 7টা বিষয় যেটা আমি বললাম, এই 7টা বিষয় কিন্তু সিংহ রাশির জীবনে এই সেপ্টেম্বর মাসে দুর্গাপুজোর আগে দারুণভাবে আপনারা লাভ করতে চলেছেন। আর আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনারা পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক হয়ে থাকেন, আপনি যদি সিংহ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদের জীবনে এই 7টা কিন্তু বড় ঘটনা খুব শীঘ্রই এই সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য ঘটতে চলেছে এবং আপনারা এতে দারুণ সুখের উপলব্ধি করতে চলেছেন, ঈশ্বরের আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। আপনাদের সমস্ত আটকে থাকা কাজ, বেঁধে থাকা কাজ কিন্তু এই সময়টাতে আপনারা পাবেনই পাবেন, এটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। এইবারে আপনাদেরকে আমি একটা প্রতিকার বলে দিচ্ছি, যে প্রতিকারটা আপনারা একটু যদি নিয়ম আর নিষ্ঠা মেনে করেন তাতে আরও ভালো ফল পাবেন, আরও সুন্দরভাবে সমস্ত কাজগুলো করতে হবে, কাজ করতে পারবেন। কি করতে হবে সেটার জন্য দেখুন, আপনারা যেহেতু সূর্যের জাতক, সিংহরাশির জাতক বা জাতিকা মানেই হচ্ছে কিন্তু সূর্যের জাতক, আর সূর্যদেব আপনাদের যেহেতু ইষ্ট দেবতা, সুতরাং সূর্যদেবকে আপনি যত প্রসন্ন করবেন, সূর্যদেবকে আপনি যত সূর্যদেবকে যত আপনি সন্তুষ্ট করবেন, ততই কিন্তু সূর্যদেব আপনার ভাগ্যে উন্মোচন ঘটাবে, ভাগ্য কিন্তু আরও সুন্দরভাবে চমকাবে। এর জন্য আপনাকে কি করতে হবে? এর জন্য আপনাকে করতে হবে হচ্ছে প্রত্যেক দিন ভোরবেলায় উঠে সূর্য প্রণাম করতে হবে, সূর্য প্রণাম মন্ত্র বলতে হবে, সূর্য প্রতি অর্ঘ্য অর্পণ করতে হবে। অর্ঘ্যের মধ্যে আপনি কি দেবেন? একটি তামার পাত্রে জল, তার মধ্যে একটি তুলসী পাতা, আর অন্য কিচ্ছু দেওয়ার দরকার নেই। তুলসী পাতা না পেলেও শুধু অর্ঘ্য জল, শুধু আপনার ভক্তিটা দেবেন তার সাথে, আর তার সাথে সূর্য প্রণাম মন্ত্র বলবেন। এরই সাথে সাথে যখন প্রণাম করা হয়ে যাবে সূর্যদেবকে, তারপরে এক জায়গায় বসে শান্তিতে একাগ্রতার সাথে সম্পূর্ণভাবে কোনো রকম যাতে অন্য কোনো কোলাহল বা অন্যদিকে যাতে মন যাতে না যায়, মাইন্ড যাতে আপনার ডাইভার্ট না হয়, সেরকমভাবে শান্ত পরিবেশে বসে আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করতে পারেন অথবা সেটাকে শ্রবণ করতে পারেন বা শুনতে পারেন। সুতরাং আদিত্য হৃদয় স্তোত্রের কিন্তু আপনাদেরকে পাঠ করতে হবে। এমনিতে আপনার সিংহরাশির জাতক জাতিকা, সুতরাং আপনাদের যেহেতু রাশির স্বামী সূর্য, সুতরাং সূর্যের আদিত্য হৃদয় স্তোত্র যত আপনি প্রত্যেক দিন পাঠ করুন, এটা শুধু এই সেপ্টেম্বর মাসের বলুন, আমি বলবো যে সারাটা জীবন আপনারা শুধু আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ শুনুন বা পাঠ করুন, আপনাদের দারুণ ভাগ্যের উন্মোচন করবে, ভাগ্য খুব সুন্দর উন্নতি হবে। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। দুর্গাপুজোর আগে আপনাদের জন্য খুব ভালো একটি সুখবর এনে দিয়েছি। এবার আপনারা আনন্দ করুন, আনন্দে থাকুন আর দেখতে থাকুন কী করে আপনাদের এই সময়গুলো পরিবর্তন হচ্ছে এবং কী করে আপনি নিজেই দেখতে পারবেন যে কী করে আপনাদের কাছে সমস্ত কিছু একটু একটু করে আসছে। শুধু আপনাদেরকে আরেকটা জিনিস বলবো সর্বশেষ, কর্ম কিন্তু করতে হবে। এই নয় যে আমি বললাম আর চুপচাপ বসে রয়েছেন, সমস্ত কিছু অটোমেটিক্যালি আপনার হাতে চলে আসবে। আপনার কর্ম, আপনার ব্যবহার, সমস্ত কিছু আপনাকে, আপনার ভাষা সমস্ত কিছু ঠিকঠাক রাখতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, ঈশ্বরের সেবা করতে হবে, গরিব মানুষের পাশাপাশি অবলা জীবজন্তুদের সেবা করতে হবে, নাম জপ করতে হবে সারাক্ষণ। যারা বীজ মন্ত্রে দীক্ষিত আছেন, গুরুর দীক্ষায় দীক্ষিত আছেন, তারা বীজ মন্ত্র জপ করবেন। শুধু স্নানাগার আর বিছানা এই দুটো জায়গাকে ত্যাগ করে যেখানে খুশি আপনি যখন খুশি বীজ মন্ত্র জপ করবেন। আর যারা দীক্ষিত নন তারা নাম জপ করবেন, সেটা আপনি যেখানে খুশি করতে পারেন, যে কোনো পরিস্থিতিতেই করতে পারেন, তার জন্য কোনো বাধা বিপত্তি বা কোনো নিয়ম বিধি কোনো কিছু নেই। শুধু এই জিনিসটা করবেন, ঈশ্বরের নাম জপ করুন, বাবাকে স্মরণ করুন, অবশ্যই অবশ্যই বাবা আপনার সমস্ত ইচ্ছেগুলোকে পূরণ করবে। তো বন্ধুরা, এখানেই আমি শেষ করছি।
যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে, তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর অবশ্যই পাগলা বাবার জয় লিখতে কিন্তু একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি এবং তার সাথে কামনা করবো যাতে তিনি আপনাদের সমস্ত রকম ইতিবাচক ইচ্ছেগুলোকে বাবা পূরণ করে দেয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।